এখন থেকে SG আমার মা, তাই আমার মাকে যে অপমান করবে তাকে আমি ছাড়ব না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Deepa যে জেল থেকে ছাড়া পেয়েছে আর নির্দোষ বলে সবাই জানে, তার জন্য সাক্ষ্যদেব ও তার মা দীপাকে সেলিব্রেট করার জন্য তাকে না জানিয়ে বিগ বং রেস্টুরেন্টে এক বিশাল আয়োজন করে আর সবাইকে ইনভাইট করে দেয়। পরদিন সকালে Deepa রেস্টুরেন্টে এসে এসব আয়োজন দেখে খুবই অবাক হয়ে যায়। Deepa মনে মনে ভাবে, সবাই আমাকে কত ভালোবাসে, অথচ আমার নিজের মেয়ে Sona আমায় এত ঘৃণা করে। এমন সময় একে একে গেস্ট আসা শুরু করে দেয়। Deepa এসব দেখে খুশিতে আত্মহারা হয়ে যায়। এমন সময় সূর্য ও চারু অলিকে নিয়ে রেস্টুরেন্টে এসে উপস্থিত হয়ে যায়। Deepa সূর্য আর সোনাকে দেখে আরও খুশি হয়ে যখন সোনাকে ধরতে যায় তখন Sona বলে, আপনাকে সাবধান করে দিচ্ছি, আমাকে ভুল করেও ধরার চেষ্টা করবেন না, আপনি আমাকে মেরে ফেলতে চেয়েছিলেন। তখন Deepa বলে, এসব তুই কি বলছিস সোনামা, আমি তোর মা, তাই মা হয়ে নিজের মেয়েকে কি করে মেরে ফেলতে পারি? সূর্যও সোনাকে ধমক দেয়, বলে, দেখতেই তো পাচ্ছিস তোর মাকে সবাই কত ভালোবাসে, তাহলে তোর সমস্যা কি? তাই বলছি কোনো কথা না বলে চুপ হয়ে থাক। অন্যদিকে Rupa নিজেকে আর সামলাতে না পেরে সোনার কাছে গিয়ে বলে, এখন থেকে এই SG আমার মা, তাই আমার মাকে যে অপমান করবে আমি তাকে ছাড়ব না। রূপার এমন কথা শুনে সবাই খুব খুশি হয়, কিন্তু Sona মোটেও খুশি হতে পারে না। Sona সূর্যকে বলে, বাবা চলো আমরা এখান থেকে চলে যাই। চারু সোনাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু Sona কোনো কথাই বোঝার চেষ্টা করে না। Sona হঠাৎ তার মাকে উদ্দেশ্য করে জয়ীকে বলে, জয়ী, কিছুদিনের মধ্যেই আমার বাবা আর চারুর বিয়ে, তাই তোমরা সবাই আমন্ত্রিত। সোনার এমন কথা শুনে সবাই অবাক হয়ে ভাবতে থাকে, এ কেমন মেয়ে। এমন সময় Rupa বলে, অলি, তোমার লজ্জা করে না? নিজের মা থাকা সত্ত্বেও বাবাকে অন্য মহিলার সাথে বিয়ে দিতে চাইছ? আর আমার একটা কথা কান খুলে শুনে রাখো, SG যেহেতু আমার মা, সুতরাং এসজির স্বামী মানে তোমার বাবা আমারও বাবা, তাই আমিও দেখে নেব আমার বাবার বিয়ে অন্য মহিলার সাথে কি করে হয়। রূপার কথা শুনে সূর্যর মনে হয় জয়ী নিশ্চয়ই আমার Rupa মা, কারণ আমার Rupa এমনি প্রতিবাদী ছিল। দীপাও রূপার কথা শুনে খুব খুশি হয় আর Sona ভয় পেতে শুরু করে, ভাবে বাবা আর চারুর বিয়ে কি তাহলে হবে না? তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় Rupa কি পারবে সূর্য আর চারুর বিয়ে ঠেকাতে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।